আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আজকে আমি খুব সহজ একবারে আপনারা খেতে ইচ্ছে করলে তক্ষুনি বানিয়ে খেতে পারবেন, কেউ গেস্ট এলে বসিয়ে রেখে করে দিতে পারবেন। এইরকম আর চাল বাটা, চাল ভেজানো, বাটা, গুঁড়ো করা, কোনো কিছু পুর তৈরি করার কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা নেই। এইটা দিয়ে আমি একদম গ্যাসে বসাচ্ছি না পুর তৈরি করার জন্য। এই নারকেল নিয়েছি, নারকেল কোড়া, আর এখানে নিয়েছি আমি গুঁড়ো চিনি, আর এইখানে একটু কাজু নিয়েছি, আমি কিশমিশও দেবো, আমি ওটা নিয়ে আসিনি তাই সেই জন্য। এই যে দু চামচ চিনি গুঁড়ো আর কাজু দিয়েছি চার পাঁচটা কুচো কুচো করে, আর এইখানে দু চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এইবার আমি এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দার খুব ভালো করে মেশাতে হবে কিন্তু, হাত দিয়ে মিশিয়ে নেবেন। আর এর মধ্যে আমি একটু কিশমিশও দিয়ে দেবো, দেখিয়ে দেবো তখন ভরার সময় একটা একটা করে কিশমিশ দিয়ে দেবো। আর এইটা করছি আমি ব্রেড দিয়ে করছি না, ব্রেড দিয়ে করছি, চালের গুঁড়ো দিয়ে করছি না, সুজি দিয়ে করছি না, কোনো কিছু দিয়েই করছি না। ওইগুলো আটা ময়দা কিছু নেই এর মধ্যে। এই যে এটা সব মিশিয়ে নিয়েছি, খুব ভালো করেই মিশেছে, দেখেছেন। এটা আমি এখন রেখে দেবো আলাদা। আর এবার আমি ব্রেডের এই চারদিক কেটে নিয়েছি, সেটা আর দেখালাম না, আপনারা তো করেনি। চারদিক কেটে আমি এক হাতে করি, এক হাতেই আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটু চ্যাপটা করে বেলে নিতে হবে একটু, যাতে একটু পাতলা হয়ে যায়। এই যে এইরকম পাতলা, এইরকম পাতলা হয়ে যাবে, এরকম করে বেলে নেবেন। বেলে তারপরে বেলে রেখে দিন, তার বেলে রেখে দেব। তারপরে আমি সবগুলো পুর ভরবো যখন আপনাদের দেখিয়ে দেব। যে ফ্ল্যাট করে নিয়েছি তো, এইবার এই যে বাটিটা দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি, একদম গোল করে কেটে নিচ্ছি। এই সাইড থেকে এগুলো ফেলে দিচ্ছি, এইটা থাকছে। আর এইখানে আমি একটু জল দিয়ে নিচ্ছি, এই যে জল, জলের বাটি, এখান থেকে হাতে একটু জল দিয়ে নিচ্ছি, সাইডটায় একটু লাগিয়ে দিতে হবে।
একবারে খুব সহজ, মাখা বেলা ইয়ে এইসবের কিচ্ছু, পুর ভরা, চাল গুঁড়ো করা এইসবের কিচ্ছু ব্যাপার নেই। এই পুরটাই যে এইখানে ভরে দিচ্ছি, এইখানে এরকম করে ভরে দিচ্ছি। এই পুরটাও যখন আমি ওপরে মালাই দেব তখন এই পুরটাও একবারে এর সাথে মিশে যাবে। এবার আমি এইটাকে এই দিকে ফোল্ড করে যেরকম আমরা পুলি করি সেইভাবে দেবো, আর সাইডটা এরকম আটকে দেবো। জল দেওয়া আছে তো আটকে যাবে, খুব ভালো করে আটকে যাচ্ছে। এই যে এই যে তৈরি হয়ে গেল সেকেন্ডের মধ্যে পুলি। এমনি পুলি তৈরি করতে গেলে আমাদের কত সময় লাগে। এই যে করে নিয়েছি। আর এইভাবে আমি সব কটা করে ফিরে আসছি। বন্ধুরা, আমি এই যে দুধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু গুঁড়ো দুধও দিয়ে দিলাম দু চামচ। একটু এটা ঘন করছি, বেশ ভালোই ঘন হবে। তারপরে আমি একে একটু ঘন করে ফিরে আসছি। এটা আমি চিনি দিয়েই করব, আর আপনারা ইচ্ছে করলে পাটালি গুড়, নলেন গুড় দিয়ে করতেই পারে, কোনো অসুবিধে নেই, ভালোই লাগবে খেতে। আমি আরেকটা আইটেম করব, সেটা নলেন গুড় দিয়ে করছি বলে এইটা আমি এই চিনি দিয়েই করছি। বন্ধুরা, এই যে আমি মালাইটা তৈরি করে নিয়েছি, একটুখানি আমি খেজুর গুঁড়ি দিলাম। খেজুর গুঁড়ির গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, আমি নিয়ে এসেছি তখন আর ইয়ে লোভ সামলাতে পারলাম না, চিনির বদলে নলেন গুঁড়ি দিয়ে দিলাম। এই যে এরকম করে মালাইটা তৈরি করে নিয়েছি। এবার আমি এই যে এইগুলো সাজিয়ে রেখেছি, এর ওপরে ওপরে এই যে দিয়ে দিচ্ছি, এরকম করে সব মালাইটা যাতে সবার মধ্যেই পড়ে এরকমভাবে দিয়ে দিচ্ছি।
খেতে খুব ভালো হয়। আমি এরকম করি মাঝে সাঝে, আপনাদের সাথে আজকে করছি সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর যখন ইচ্ছে করতে পারেন, এর কোনো পরিশ্রম নেই, শুধু মালাইটা করার জন্য গ্যাসটা জ্বালাতে হবে, পিঠের জন্য কোনো কিচ্ছুর দরকার নেই। একবারে দারুণ খেতে, মনে হবে মিষ্টির দোকান থেকে কিনে এনে দিয়েছে, এরকমই মনে হবে খেতে, খুবই ভালো লাগে। এটা প্রত্যেক বছরই করি আমি, মাঝে মাঝেই করি, কেউ গেস্ট এলে অনেক সময় করি, রসমালাই করি। এর অনেক ব্রেডের অনেক প্রিপারেশন দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে এটা দিয়ে দিলাম। এটা এই পাঁচ দশ মিনিটও রাখতে হবে না, এ দিতে দিতেই না একদম নরম হয়ে যায়, তুলতুলে, এই যে তুলতুলে হয়ে গেছে। এটা দশ মিনিট পর ফিরে। বন্ধুরা, আমার এই ব্রেড মালাইপুরি মালাইপুলি হয়ে গেল। আপনারা এটা খুব সহজেই করে নিতে পারবেন, গেস্টকে বসিয়ে রেখেও করে নেওয়া যায়, আর কোনো ঝামেলা নেই, একবারে ঝামেলাবিহীন, খুব তাড়াতাড়ি হয়, খেতেও খুব সুস্বাদু, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়। বাচ্চা বড় সবার খুব ভালো লাগবে। আপনারা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা আপনারা যদি মালাই দিতে না চান তাহলে রস দিয়েও করতে পারেন, চিনির শিরা করে চিনির শিরা উপরে দিয়ে দেবেন, সেটাও খেতে খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।